সাগরের সীমা আছে, সেই সাগরের সীমায় কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া হোক, মায়ানমার হোক, তারা কিন্তু সাগরে এসে বাংলাদেশের অসাধু কিছু প্রশাসনের সহায়তায় তারা কিন্তু এই মাছ ধরে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। আমার একটা প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে পাইছি, আর একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে বাংলাদেশ, আপনি তো ইলিশ ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত এবং আপনি একজন ইসলামিক গজল শিল্পী, তো আপনার প্রতি আমাদের প্রশ্ন হচ্ছে যে দুইটা নিষেধাজ্ঞা আসে যে বাংলাদেশি জেলেদের জন্য যে ইলিশ ধরা যাবে না, এইটা ঠিক আছে কিনা?
জি জি জি।
একটা হচ্ছে জাটকায়ের জন্য ধরা যাবে না, আর একটা হচ্ছে সাগরের ইলিশের মানে ধরার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়, এটা ঠিক আছে কিনা?
আচ্ছা, হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করেছেন সুন্দর একটি প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জোরে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার চমৎকার প্রশ্নের জন্য। আপনি যে প্রশ্নটা করেছেন যে 100% সঠিক। চাঁদপুরে যে নিষেধাজ্ঞা হয়, 22 দিনের একটা অভিযান হয়, 22 দিনের একটা অভিযান, একটা হচ্ছে জাটকা নিধন অভিযান, আরেকটা হচ্ছে মা ইলিশ রক্ষাকরণ অভিযান। দুইটা অভিযান চলে, একটা 22 দিনের, আরেকটা 2 মাসের। এই সময়ে বাংলাদেশ সরকার চেষ্টা করে যে বাংলাদেশের মানুষ যেন বেশি বেশি ইলিশ খেতে পারে সস্তায়, এজন্যই কিন্তু এই নিষেধাজ্ঞাটা তারা জারি করে। কিন্তু তারপরে কিন্তু অসৎ কিছু জেলে ভাইয়েরা আছে, প্রশাসনের সহায়তায় তারা এই জাটকাগুলো ধরে। ধরার কারণে কিন্তু আমরা যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা, আল্লাহর নিয়ামত যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা, সেই পরিমাণ কিন্তু আমরা পাই না। ছোট ইলিশ যদি ধরে, তো সেই ইলিশ কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি রেণু বা ডিম হতো, সেখান থেকে কিন্তু হাজার হাজার কোটি কোটি ইলিশ হতো। তো সেগুলো যদি নিধন করা যায়, না ধরে, সেই 2টা মাস বা 22 দিন জেলেরা কি করবে? এই সময় সরকারের উচিত জেলেদের পাশে থাকা। তাহলে সরকার যদি তাদের একটা খাবার দাবারের বা একটা বন্দোবস্ত করে, তাহলে আশা করি বাংলাদেশে ইলিশের, বাংলাদেশের যে অফুরন্ত একটা নিয়ামত ইলিশ, রূপালী ইলিশ, এই ইলিশটা কিন্তু বাংলাদেশের সবাই মানুষ সস্তায় খেতে পারবে। আরেকটা অভিযান আছে সাগরের 65 দিনের অভিযান, সাগরের মাছগুলো, সেই মাছগুলো কিন্তু জেলে ভাইয়েরা যদি চুপ থাকে এবং সাগরে না যায়, মাছ না ধরে, তাহলে কিন্তু আমরা বেশি বেশি সাগরের মাছ পাবো। আরেকটা বিষয় যেটা পররাষ্ট্রনীতি আছে বাংলাদেশের, যে সাগরের সীমা আছে, সেই সাগরের সীমায় কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া হোক, মায়ানমার হোক, তারা কিন্তু সাগরে এসে বাংলাদেশের অসাধু কিছু প্রশাসনের সহায়তায় তারা কিন্তু এই মাছ ধরে নিয়ে যাচ্ছে। আমরা যদি আন্তর্জাতিক এই নিয়ম নীতিগুলো ফলো করে তাদেরকে যদি আমরা সেটা শক্ত অবস্থানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং মৎস্য অধিদপ্তর থেকে যদি এই বিষয়টা জোর ভাবে ব্যবস্থা নেয়, তাহলে আশা করি আমরা বাংলাদেশের মানুষ মাছে ভাতে যে বাঙালি কথাটা আছে সেই কথাটার পরিপূর্ণ বাস্তবায়ন বাংলাদেশের মানুষ দেখতে পারবে।
মানে হচ্ছে যে সাগরে যে ইলিশটা যখন বন্ধ থাকে তখন আমাদের জেলেরা তো ওইখানে যায় না, ভারতের জেলেরা এসে তখন মাছগুলো ধরে নিয়ে যায়, যার কারণে এটা একটা বিরাট একটা সমস্যা।
জি, রাইট রাইট, জি জি জি
কারণ তারা তো তখন হচ্ছে উন্মুক্ত মার্কেট, উন্মুক্ত, আর কারণ আর ইলিশ মাছকে তো আর আটকায় রাখা যাবে না, সুতরাং ওরা ঢুকে, ওরা ওইখান থেকে মাছগুলো নিয়ে যায়।
জি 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 জি।
এটা একটা বড় কারণ। ইলিশ মাছের দাম কমার কোনো সম্ভব না আছে, সাধারণ জনসাধারণ জানতে চায়।
ইলিশ মাছের দাম কমানো, এই যে এই বিষয়গুলা, জাটকা নিধন অভিযান, মা ইলিশ রক্ষাকরণ, এই বিষয়গুলা যদি জেলে ভাইরা মানে, জেলে ভাইরা আগে তো নিজেদের খেয়ে পরে বাঁচতে হবে, তাদেরকে বাঁচার জন্য, খেয়ে পরে বাঁচার জন্য প্রশাসন থেকে যদি তাদের অনুদান দেওয়া হয় যে আপনারা এই কয়দিন মাছ ধরতে যাবেন না, আপনাদেরকে যা খরচাপাতি যা আছে সাংসারিক খরচ আমরা বহন করব, তাহলে কিন্তু ইলিশের উৎপাদনটা বাড়বে, আমরা সবাই মিলে কম দামে ইলিশ খেতে পারবো।
হ্যাঁ, বাঁচতে হবে, হ্যাঁ বহন করবে।
আরেকটা বিষয় হচ্ছে সাগরের যে অভিযান, যে পররাষ্ট্র নীতি যে আছে, আমাদের বাংলাদেশের সীমানায় কেউ কিন্তু যে মাছ ধরতে না পারে সেটা প্রশাসনকে, বাংলাদেশ সরকারকে শক্ত হাতে দমন করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ভালো লাগলো, thank you.
আপনাকেও ধন্যবাদ।